ভাবি, ভাইয়া ঘরে আছে?
জি বলেন, কি কাজ?
ভাবি, কিছুদিন আগে ভাইয়ের কাছ থেকে ৫,০০০ টাকা ধার নিয়েছিলাম, ভাইয়া আসলে এই টাকাটা দিয়ে দিন। আর ভাবি, ভাইয়া যে আমার জায়গায় গাড়িটা রাখছে না, একটু সাইড করে রাখতে বললেন, যাতে আমি আমার বাইকটা রাখতে পারি।
এই নেন, আপনার ছোট ভাই ৫,০০০ টাকা দিয়ে গেছে, আর বলে গেছে তার জায়গায় যে আপনি গাড়ি রাখছেন না, আজকে দিনের ভিতর গাড়িটা সরাইতে বলছে, তা না হলে আপনারা জেলের ভাত খাওয়াই ছাড়বে। আর ভালোই ভালো যদি গাড়িটা না সরান তাহলে আপনার গাড়ি ভেঙে দিবে।
তো তুই আমারে পুলিশে দিবি আর আমার গাড়ি ভাঙবি, তাই না?
আরে ভাইয়া, আমি তো এটা বলি নাই।
তোর ভাবি তো আমাকে এই কথাই বললো। তোর ভাবি কি আমার সাথে মিথ্যা কথা বলছে?
হ্যাঁ ভাইয়া, মিথ্যা কথাই বলছে। আপনার বিশ্বাস না হলে আপনি সিসি ক্যামেরা চেক করে দেখেন। ভাইয়া, ভাবি একটু বাড়াই বললা আমাদের দুই ভাইয়ের মধ্যে ঝগড়া সৃষ্টি করতে চাচ্ছে।
আমাদের দুই ভাইয়ের মধ্যে এর আগে ঝগড়া বাজায় তোমার শখ পিঠে নাই, এখন চাচ্ছ আমাদের দুই ভাইয়ের মধ্যে ঝগড়া বাজায় আলাদা করতে, তাই না? কিন্তু মনে রাখো, জীবনেও সম্ভব না।
ভাই বড় ধন, রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ।